হাতে time কম থাকলে চটজলদি এই ডিজাইনটা করাই যায়। সো হ্যালো এভরিওয়ান, আমি পিহু, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার লোকেশন কোন্নগর, হাওড়া টু ব্যান্ডের মধ্যে। তোমরা যারা আমার কাছ থেকে কেক অর্ডার করতে চাইছো তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আর কল করতে পারো। তোমরা আমার কাছে তোমাদের বাজেটের মধ্যে কেক পেয়ে যাবে আর তোমরা তোমাদের ইচ্ছে মতো কাস্টমাইজও করে নিতে পারবে। তো আজকের এই কেকটার অর্ডার হঠাৎ করেই এসেছিল। আমার একজন রিপিটেড কাস্টমার হঠাৎ করেই কল করে বলল, আমার একটা মিনি কেক লাগবে, তুমি প্লিজ না করো না। তাই আমিও আর না করতে পারলাম না। এই দিদি আমার থেকে অনেকগুলো কেক নিয়েছে, যতবারই কেক নেয় ততবারই নতুন নতুন ফ্লেভার ট্রাই করার চেষ্টা করে। কিন্তু এইবার আমার কাছে একটা চকলেট স্পঞ্জ বেক করা ছিল, যেটা আমি আমার নিজের বাড়ির জন্যই করবো ভেবেছিলাম, সেটার উপরে ডিজাইন করে দিদিভাইকে দিয়েছিলাম। দিদিভাই তো ডিজাইনটা খুবই পছন্দ হয়েছিল। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। সামনেই তো ছোট্ট গপুর জন্মদিন, তো তোমরা যদি কেক নিতে চাও তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching and keep supporting.